نصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. قال تعالى: لا تموتن إلا وأنتم مسلمون. صدق الله. বুজুর্গান দ্বীন, উলামায়ে কেরাম, সমবেত অপেক্ষমান বেরাদরান ইসলাম, নদীমাতৃক এলাকার বহু সংখ্যক মানুষের মধ্য থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকে বাছাই করেছেন, নির্বাচিত করেছেন জান্নাতের বাগানের জন্য। এই এলাকার অসংখ্য মানুষ আজকের এই mahfil এর খবর জানে, কিন্তু সবাই আসতে পারেনি। আপনারা যারা এখানে এসেছেন, আপনাকে আল্লাহ পাক ভিভিআইপি মর্যাদা দান করেছেন। মানুষ দামি হইলে তার জায়গাটাও দামি হয়। আপনারা যেখানে বসেছেন এই জায়গাটা জান্নাতের বাগান। ভিআইপি মানুষ ছাড়া জান্নাতের বাগানে ঢুকতে পারে। যাদেরকে আল্লাহ পাক ভিআইপি মর্যাদা দান করেছেন, আপনাদেরকে আল্লাহ জান্নাতের বাগানের টিকিট দিয়েছেন। এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত মূল্যবান দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। আমি waz করব না, দু চারটা কথা আপনাদের সামনে বলব। আমাদের এই দেশটা মুসলমানের দেশ। আপনারা আমার সামনে যারা আছেন জিন্দা তো সবাই, জিন্দা না সবাই? আপনারা জিন্দা আছেন যেটা আমার জানতেই হতো। ওদের আপনারা চুপচাপ বসে থাকলে হবে? দেশটা কার দেশ? মুসলমানদের দেশ। মুসলমানের দেশ। আপনাদের করিমগঞ্জ উপজেলায় ইউনো অফিস আছে কিনা? ওখানে হিন্দুদের মন্দির আছে তো? ইউনো অফিসে হিন্দুদের মন্দির আছে। ইউনো অফিসে হিন্দুদের মন্দির আছে, খ্রিস্টানদের চার্চ আছে, মুসলমানদের নামাজ আদায়ের জায়গা।
হ্যাঁ, নাই। বাদ দিলাম সারা বাংলাদেশ, আসেন ঢাকা শহর, মতিঝিল অফিস পাড়ায় যাবেন, সেখানে গেলে দেখবেন প্রত্যেকটা অফিসে একাধিক মসজিদ। আমাদের অনেক ছাত্র সেখানে ইমামতি করে। এক ছাত্রকে জিজ্ঞেস করলাম, কিরে বাবা তুই ওখানে? হুজুর আমি বাংলাদেশ ব্যাংকের মসজিদের ইমাম। আচ্ছা, তো হুজুর এক অক্তে চারজন ইমাম। তুমি জিজ্ঞেস করলাম, এক অক্ত চারজন ইমাম, ইমাম তো এক জমাত। হুজুর চার জমাত হয় এরপরও মানুষ জায়গা হয় না। জিজ্ঞেস করলাম, বাংলাদেশ ব্যাংকের বিল্ডিংটার মধ্যে খ্রিস্টানদের চার্চ আছে তো? না হুজুর। হিন্দুদের মন্দির নাই? আছে? করিমগঞ্জ থেকে ঢাকায় যাবেন, রাস্তার পাশে যতগুলি পেট্রোল পাম্প, সিএনজি পাম্প, সবগুলোতে মুসলমানের নামাজ আদায়ের জায়গা আছে। হিন্দুদের মন্দির একটাতেও না। আমার বাংলাদেশের জনকণ্ঠ, প্রথম আলো, ইসলাম বিরোধী যতগুলি পত্রিকা, প্রত্যেকটা পত্রিকায় একটা করে ইসলামিক পাতা, না বলে পত্রিকা চলে না। যতগুলি ব্যাংক, প্রত্যেকটাতে একটা করে ইসলামিক শাখা খুলতে বাধ্য হয়েছে। এর দ্বারা বোঝা যায় দেশটা হিন্দু। আপনারা যারা ভিআইপি, আপনারা কিছু কথা কয়, যদি কেউ কথা না কহে কাওয়া কাদের দলের লোক। দেশটা কার? আমার বাংলাদেশের একজন মন্ত্রী ছিল বাবু সুরঞ্জিত সেনগুপ্ত। লন্ডন হিথ্রো এয়ারপোর্টে একদিন দেখা হইল, বাংলাদেশে আসবে, দূর থেকে আমরা দেখে ডাক দিলেন। জিজ্ঞেস করলাম, বাবু কোথা থেকে? আমি তো লন্ডন আসছিলাম। আমিও তো লন্ডন আসছিলাম, এখন কোথায়? বলে এই তো এমিরাতে টিকিট, আমারও তো এমিরাতে টিকিট। একসাথে বসে দুজন কফি খাইলাম। এরপরে বিমানে ওঠার জন্য যাচ্ছি, উনি আমাকে বলতেছেন, একটা লম্বা ভ্রমণ আপনার সাথে আমার হবে, তবে আপনাদের দৃষ্টিতে আমরা তো ওই দলের লোক, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এটা কি গীতা?
না।
এটা বাইবেল?
না না, কোরআন।
এটা কি? কার মুখ দিয়ে বেরিয়ে? আপনাদের পাশেই অষ্টগ্রাম, আমাদের সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের এলাকায় একবার mahfil এ গেলাম। ওখানে একজন জনপ্রতিনিধি আসছেন স্টেজে, উনি mahfil এর অতিথি, উনি সনাতন ধর্মের লোক। ওনাকে একটু আমার আগে কিছু কথা বলতে দিলেন। উনি মাইকের সামনে দাঁড়িয়ে বলতেছেন, লা ইকরাহা ফিদ্দীন, এর দ্বারা বোঝা গেছে দেশটা হিন্দুরা। হ্যাঁ, আমার এক হিন্দু ডাক্তার চিকিৎসা করতো, হোমিও। আমাকে একবার ওষুধ দিছে, হঠাৎ করে আমি একটু বেশি অসুস্থ হয়ে পড়ছি, আমাকে দেখার জন্য আসছে। এসে আমার পাশে বসছেন, আমি বিছানায় শুয়ে আছি। তো ওনাকে উনি আমার জিজ্ঞেস করতেছেন, হুজুর আমি যে ওষুধ আপনাকে দিয়েছিলাম এইটা খাওয়ার পর কি আল্লাহ রহমত করে নাই? আল্লাহ রহমত শব্দটা কি হিন্দুরা না? আমি বললাম যে না, এটা তো খুব ভালো, বেশি কাজ করে না। তখন উনি একটা কাগজ টান দিয়ে কাগজের মধ্যে দুই তিনটা ওষুধ লিখলেন, লিখে বললেন, হুজুর ইনশাল্লাহ আপনি এই ওষুধগুলি খান, খাইলে আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনি সনাতন ধর্মের মানুষ, আপনি যে শব্দগুলি বলতেছেন এতে তো মনে হয় যে তলে তলে। উনি বললেন, না হুজুর, তাইলে আপনি এরকম? হুজুর, মুসলমানদের মেজরিটি মুসলমানের দেশে আমরা কয়জন হিন্দু আছি, মুসলমানদের সঙ্গে বসবাস করতে করতে মুসলমানের শব্দগুলি অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যায়। জি, এখন আমার আগে দু একজন লিডার এখানে বক্তৃতা করেছেন, তারাও যখন এখানে আসেন আমার কথা বলতে সুবিধা হয়েছে। আটশো বৎসর পর্যন্ত এই দেশটা মুসলমান শাসন করেছিল। এমন শাসক এই দেশের ক্ষমতায় ছিলেন যার জীবনে কোনোদিন আসরের সুন্নত কাজা হয়নি, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীরুল্লাহ ছুটে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, জীবনে কোনোদিন তার চোখে বেগানা নারীর কোনো চেহারা দেখে নাই। সেই ভারতবর্ষের বাদশাহ, তার নাম হলো সুলতান আলতামশ রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ আলমগীর আমাদের ভারত শাসন করেছেন, নিজের হাতে টুপি বানায়া সেই টুপি বাজারে বিক্রি করে সংসার চালাইতেন। বাদশাহ আলমগীর ফতোয়া আলমগীরই লিখেছেন, বিশ্ববিখ্যাত ফতোয়া। আটশো বৎসর মুসলমান শাসন করার পরে দেশটা ইংরেজ দখল করেছে। ইতিহাস যাদের জানা আছে ভালো কথা, না হলে আজকে যাই না নেন, ইংরেজের বিরুদ্ধে কোন লিডার বুক টান করে দাঁড়াই নাই। সর্বপ্রথম এদেশের আলেম ওলামায়ে কেরাম বুক টান করে। পৌনে দুইশো বৎসর ইংরেজের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আজকে আমাদেরকে স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বাংলাদেশ থেকে উঠতি বয়সের যুবক যুবতীদের অন্তর থেকে স্বাধীনতার ইতিহাস বলে দেওয়া হচ্ছে, দেশ কিভাবে স্বাধীন হয়েছে। পরিষ্কার বলে যাচ্ছি আপনাদের কাছে, উনিশশো সাতচল্লিশ সনে ইংরেজ আমাদের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে যখন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে। একটার নাম হলো হিন্দুস্তান, আরেকটা হলো পাকিস্তান।
পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি স্বাধীনতার ইতিহাস রচনা করতে হয় সেই হিন্দুস্তান পাকিস্তান আন্দোলন থেকে আসতে হবে। আমার দেশের ইতিহাস রচনা করলে আমার হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার কাসেম নানুতবিকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার মাহমুদুল হাসান দেওবন্দীকে রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার বালাকোটের ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কাসেম নানুতবির স্বাধীনতার আন্দোলন আজাদী আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার শামসুল হক ফরিদপুরি হাফিজ হুজুরকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আপনাদের কিশোরগঞ্জের মাওলানা আতহার আলীর নেতৃত্বে যুক্তফ্রন্ট যদি গঠন না হতো স্বাধীনতা বাংলাদেশের মানুষ হতো। দুই বছর জেলখানার ভিতরে ছিলাম কাশিমপুর কারাগারে, সেখানে বসে বসে ইতিহাসের বই পুস্তকগুলি পড়েছি। আমাদের থেকে ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে, মিথ্যা ইতিহাস মানুষকে পড়াইবার ব্যবস্থা করা হয়েছে। ইতিহাসের পাতায় দেখলাম যুক্তফ্রন্ট যারা গঠন করেছিল, এক নম্বরে মাওলানা আতহার আলী, আপনাদের কিশোরগঞ্জ যিনি আবাদ করেছেন, জামিয়া আমদাদিয়া মাদ্রাসা যার প্রতিষ্ঠা এক নম্বর। দুই নম্বর তিনি মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। নিজাম ইসলাম পার্টির সাতাইশটা আসন ছিল আমার এই পূর্ব পাকিস্তানে, সাতাইশটা আসনের তিনি ছিলেন সংসদীয় প্রধান। সেই সময় শেখ মুজিবুর রহমান বাচ্চা যুবক রাজনীতি শুরু করেছেন, তখন যুক্তফ্রন্ট গঠন হয়েছে। এক নম্বর ছিলেন মাওলানা আতহার আলী, দুই নম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর মাওলানা ভাসানী, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ হিসেবে নাম ছিল শেখ মুজিবুর রহমান। ইতিহাস পরে দেখলাম আতহার আলীর নামটা পর্যন্ত মুছে ফেলা হয়েছে। আমার বন্ধুগণ, যুক্তফ্রন্ট গঠন হয়েছে, উনিশশো সত্তরে নির্বাচন হয়েছে। নির্বাচনে শেখ মুজিবুর রহমান পরিষ্কার ঘোষণা করেছেন, যদি সরকার গঠন করে ক্ষমতায় যায় ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। এই কথার উপর ভিত্তি করে জনগণ ভোট দিয়েছিলেন। আমি আবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, উনিশশো সাতচল্লিশ সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা যখন স্বাধীনতা লাভ করলাম, তখন আমরা ছিলাম কি পাকিস্তান না হিন্দুস্তান? আমরা হয়েছিলাম পাকিস্তান। এবার জিজ্ঞেস করতে চাই, আমাদের পাশেই একটা জায়গা হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী কলিকাতা। কলিকাতার মানুষের ভাষা কি? বাংলা। তারা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। আমাদের ভাষা বাংলা, আমরা জাতে বাঙালি। তাহলে তারাও বাংলা ভাষাভাষী, তাদের ভাষাও বাংলা, তারাও জাতে বাঙালি, আমরাও বাঙালি, আমাদের ভাষাও বাংলা। তারা কেন হইল হিন্দুস্তান, আমরা কেন হইলাম পাকিস্তান? এটার উত্তর দিবেন, বাংলাদেশটা বুঝছে তারপরে যাইবেন।
আমরা কেন পাকিস্তান হলাম? একই ভাষাভাষী। আপনাদের এই ময়মনসিংহের তসলিমা নাসরিন স্লোগান দিয়েছিল, যার ফলে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করলাম। ময়মন এই কিশোরগঞ্জের আরমান শাহাদত বরণ করেছেন এই তসলিমা বিরোধী আন্দোলনে, তার বিরুদ্ধে আন্দোলন করেছে শুধু একটা শব্দ বলার কারণে, এপার বাংলা ওপার বাংলা, বর্ডারটা উড়াইয়া দাও। কলিকাতার তারাও বাঙালি, আমরাও বাঙালি, আমরা কেন পাকিস্তানের অংশ হয়েছিলাম? এই কথাটা একটু এক কথাই বলতে চাই, আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান হয়েছে। এবার পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার অবিচার করেছেন, জুলুম নির্যাতন করেছেন, বৈষম্যের আচরণ করেছেন, যার ফলে সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে মুক্তিযুদ্ধ করে নয় মাসে দেশ স্বাধীন করেছে বাংলাদেশ। শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করতে চাই, জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? হয় নাই। আরেকটু বুঝেন, আমাদের পাশে আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে, তাদের স্বাধীনতা আন্দোলনের জন্য দশ টাক অস্ত্র আমার বাংলাদেশের উপর দিয়ে নিতে চাইছিল। আপনাদের কিশোরগঞ্জের নেত্রকোনার বাবর সাহেব যেটার জন্য জেল খাটছেন, তারা চল্লিশ বছর স্বাধীনতা আন্দোলন করতেছে, হয়েছে স্বাধীন? হ্যাঁ, আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হইল ত্রিপুরা, আগরতলা, তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিতেছে। আমরা কয় মাসে? আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির কথা বলে, বাংলাদেশকে শোষণ করেছ, লুণ্ঠন করেছ, দিনের বুট রাতে করে যারা পনেরো বছর ক্ষমতায় রয়েছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি সাতচল্লিশে মুসলমান হিসাবে পাকিস্তান না হতাম, আমরাও সত্তর বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতাম। এবার বুঝে থাকলে বলেন তো, আমরা যে স্বাধীন হয়েছি মূলে কি? আস্তে আস্তে মানুষ যেন না শোনে। আমরা স্বাধীনতা অর্জন করেছি মূলে হলো ইসলাম, ঠিক কিনা বলেন? এবার যখন দেশটা যখন স্বাধীন হলো, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছে, কেউ বলছে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমি সেই বিতর্কে যেতে চাই না, উনি পাকিস্তানে আটকা ছিলেন। এখান থেকে যখন দেশ স্বাধীনের পরে তিনি ছাড়া পাইলেন, তিনি সর্বপ্রথম ডাইরেক্ট বাংলাদেশে আসেন।
তিনি গেছেন লন্ডন, সেখানে যাই একটা পিটিশন দিয়েছেন। এরপর আসছেন দিল্লি, শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে আরেকটা পিটিশন দিয়েছেন। নিয়ে বাংলাদেশে আইসা তিনি বাহাত্তরের সংবিধান করলেন ধর্ম নিরপেক্ষ সংবিধান। ভালো করে বুঝবেন, পরে বদনাম করবেন, বদনাম করলে আগামীতে দাওয়াত দিয়ে নাই, এগুলো কথা দাওয়াত দিবেন না এটা জানি না, কিন্তু কথাগুলি শুনে রাখেন। এবার জিজ্ঞেস করতে চাই, সত্তরের নির্বাচনে বললেন ইসলাম বিরোধী কোনো আইন করা হবে না। সাতই মার্চের যখন স্বাধীনতা ঘোষণা দিলেন, স্বাধীনতার পক্ষে মানুষকে যখন ভাষণ দিয়ে উদ্বুদ্ধ করলেন, সেই ভাষণটাকে বালা কইরা ফাইরা সিরা টুকরা টুকরা কইরা চাবায়া দেখেন তো দেখি একটা শব্দ উনি বলছেন কিনা, যদি দেশ স্বাধীন হয়, আমরা যদি এ দেশটা স্বাধীন করতে পারি, তাহলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন মুক্তিযুদ্ধ যারা করছে তারা করিমগঞ্জে বলছিল
বলে নাই।
যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম জি উসমানী সাহেব বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ধর্মনিরপেক্ষতাবাদের কবর রচনা করেছিলেন, সেই ধর্মনিরপেক্ষতাবাদ যিনি রুহিত করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করার জন্য ইসলামী মূল্যবোধের সরকার কায়েম করেছিলেন, তিনি যখন কালুঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দেন, তিনি তখন বলছিলেন, ও বাংলাদেশি ভাইয়েরা, আমরা বিদ্রোহ করেছি, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনতা আন্দোলনে আমরা নামলাম, তোমরা আমাদের সাথে নামো, তবে দেশ স্বাধীন করতে পারলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষতার নামে দেশ স্বাধীন হয় নাই। নবম সেক্টর কমান্ডার ছিলেন মেজর দলিল সাহেব, হাফিজ হুজুরের সাথে একসাথে তার সাথে সফর করেছি। ওনাকে একদিন জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই একটু মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন। উনি তখন বলছিলেন, শোনেন, একটা মাসলা আমরা আলেম ওলামায়ের কাছ থেকে, গ্রামের কাছ থেকে জেনে নিয়েছিলাম। রণাঙ্গনে যখন মুক্তিযুদ্ধ প্রচন্ডভাবে চলছিল, তখন মসজিদ থেকে যখন আজান হয়েছে, আমরা একদল যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি, আরেক দল জামাতের সাথে নামাজ আদায় করেছি। তাহলে দেশ ইসলামের নামে স্বাধীন হয়েছে, ইসলাম ভিত্তিক দেশ স্বাধীন হয়েছে। পঞ্চান্ন বৎসর পর্যন্ত দেশের ক্ষমতায় যারা ছিলেন ইসলাম প্রতিষ্ঠা করে নাই। বিশেষ করে গত পনেরো বৎসর কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন waz mahfil এর স্টেজ নিরাপদ ছিল না, কোন মাদ্রাসার মুহতামিম নিরাপদ ছিল না, কোন আলেম ওলামা একরাম নিরাপদ ছিল না। দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে সাতান্ন জন আর্মি অফিসারকে একসাথে হত্যা করেছেন। এই দেশের আলেম ওলামায়ে কেরামকে নিঃশেষ করে দেওয়ার জন্য শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেমদের উপরে চালানো হয়েছে। এইভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলেন, ঘোষণা করেছিলেন ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ পাক আসমান থেকে ঘোষণা করেছেন ভিশন ফোরটি ওয়ান নয়, vision twenty four, vision twenty four. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিএনপি আঠাশ তারিখে মার খেয়েছে, হেফাজত ইসলাম তো ফজর পর্যন্ত আছে, তোমরা আসরের সময় গেছো। বিএনপি আঠাশ তারিখে বিদায়, হেফাজত ইসলাম মাইরা কোথায় গেছে? আমরা একবারে বারোশো ওলামায়ে কেরাম, প্রায় সাড়ে তিন হাজার আলেম ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র সহ জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর ফাঁসির সেলের মধ্যে আমাদেরকে রাখা হয়েছে। দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস, দেড় মাস। এই কথা কথায় আমাকে জিজ্ঞাসাবাদ হলো, সামনে গেলেই বলতো তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর আতহার আলী পাকিস্তানি রাজাকার, তোর ফয়জুর রহমান পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। এই পাকিস্তানের পক্ষে তো কোনোদিন স্লোগান দেয় নাই, পাকিস্তানের পক্ষে তো একটা কথাও বলে নাই। পৃথিবীর অর্ধেকটা দেশ ঘোরাফেরা করে, পাকিস্তান তো একদিনের জন্য যাই নাই। তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, বক্তৃতায় বলতা পালাবো না, এখন গেলা কোথায়? আজকে আপনাদের এখানে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছ, আমরা সত্যিকারের দেশপ্রেমিক, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা আমার বাংলাদেশ অত্যন্ত আতঙ্কিত। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে তোমরাই হত্যা করেছ। তবে জেনে রাখেন, পতন তো মানুষের হয়। বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক পতন নিজের চোখে দেখেছি, ইতিহাসের পাতায় অনেক পতনের কথা পড়েছি, দেশের খোঁজ খবর অনেক পেপার পত্রিকায় মিডিয়াতে খবর পেয়েছি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সিরিয়ায় পদত্যাগ করেছেন, ইরাকের প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন। এরকম কত পতন শুনলাম আর দেখলাম। এই জাতীয় পতন পৃথিবীর কোথাও হয় নাই। তিনশো চল্লিশ জন এমপির একটাও নাই, মন্ত্রী একটাও নাই, চেয়ারম্যান মেম্বার একটাও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই, দলীয় কোন নেতা কর্মী একটাও নাই, এমনকি কোন মসজিদের ইমাম যদি তোমাদের সমর্থন ছিল এটাও নাই। এই পতন হয় জি, এবার প্রথম হয়েছে চুয়ান্ন বছরে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে বলছেন আমার সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। এরপরে আরেকজন এসে বলেন সবুজ বাংলা। এর সাত সাহেব এসে কয় সোনার বাংলাও না, সবুজ বাংলাও না, নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে আধুনিক বাংলাদেশ, তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় কয় স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। এইবার আমি জানি সামনে দাওয়াত দিবেন না, তবে এই কথাটা ভালো করে মনে রেখেন, যত বাংলার স্লোগান আপনারা দিয়েছেন, আওয়ামী লীগ, বিএনপি সহ বাংলাদেশের যারা ক্ষমতায় ছিলেন, সকলকে বলতে চাই, ছাত্র জনতা মাঠে যখন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের স্লোগান ছিল নারে তাকবীর, আল্লাহু আকবার। এবং যখন মসজিদ থেকে আজান হয়েছে, রাজপথে জামাতের সাথে তারা নামাজ আদায় করেছেন। আবু সাইদ যখন গুলি খেয়ে লুটে পড়েছেন, তার সাথে যেই ছেলেটা ছিল সেই ছেলেটা আমাকে বলছে, হুজুর, সে যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে কাতরাইতেছিলেন, তখন তার মুখ থেকে জুড়ে আওয়াজে আওয়াজে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে অকাতরে জীবন দিয়ে আমার দেশের ছাত্র জনতা আন্দোলন করে, সংগ্রাম করে যেই বিপ্লব বাংলাদেশে ঘটাইছি, বিপ্লবের পরে আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? তাহলে আজকে এখানে যারা এসেছেন, এখানে যারা এসেছেন, কোন রাজনৈতিক দলের সদস্য হোক, নেতা হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হোক, কৃষক শ্রমিক মেহনতি মানুষ হোক, সকলকে অনুরোধ করে বলবো, হাওর বিল এলাকার বিভিন্ন দাবির জন্য রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, মাঠে নেমে স্লোগান দিয়েছেন, নেতার পক্ষে স্লোগান দিয়েছেন, মার্কার পক্ষে স্লোগান দিয়েছেন, দলের জন্য স্লোগান দিয়েছেন। আসুন এবার মাঠে নেমে একটাই স্লোগান হবে, ইসলামের জন্য স্লোগান। পারবেন, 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 ইসলামের জন্য স্লোগান। জীবন দিতে হলে আবার ইসলামের জন্য দেব ইনশাআল্লাহ। এদেশে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়বো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ছিল, সেখানে বলে আসছি, বিভিন্নভাবে বলছি, যাদের সঙ্গে যারা উপদেষ্টা তাদের মধ্যে অনেকের সাথে আগের থেকে সম্পর্ক ছিল, এই মানুষগুলিকে দৈনন্দিন বলে যাচ্ছি, আজকে সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন, সংস্কার করতেছেন, একশো বার করেন, তবে সংবিধান প্রণীত হবে, সংবিধানের মধ্যে পরিষ্কার লেখা থাকতে হবে, এই সংবিধান ইসলামের বাহিরে কোনো কার্যক্রম এই সংবিধান গ্রহণ করবে না।
মনে থাকবে? মনে থাকবে? পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষগুলিকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য এদেশের সন্তান যখন জন্মগ্রহণ করে ডানখানে আজান দেওয়া হয়, বামখানে একামত দেওয়া হয়। সেই মুসলমানের সন্তান স্কুলে যখন ভর্তি হয়, স্কুলের ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তর থেকে ইসলামী শিক্ষাকে সমূলে বিদায় করে শরীফ শরীফার গল্প সেখানে ঢোকানো হয়েছে। বানর থেকে মানুষ তৈরি সেই সিলেবাস বাংলার বাড়িতে প্রণয়ন করা হয়েছে। এই সমস্ত শিক্ষা সিলেবাস বাদ দিয়ে শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আপনার ছেলেটাকে আপনি ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, মন্ত্রী মিনিস্টার বানাবেন, প্রফেসর বানাবেন, বড় ব্যবসায়ী বানাবেন, একশো বার বানান, আমার কোনো আপত্তি নেই। আমি শুধু একটা নসিহত আপনাদেরকে বলবো, আপনার ছেলেটা ব্যারিস্টার হোক, কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনার লাশটা যাতে সে নিজ হাতে ধোয়াই দিতে পারে, আপনার কাফনটা যাতে সে নিজ হাতে পরাই দিতে পারে, আপনার জানাজাটা যাতে সে নিজে করতে পারে, কবরের লাশটা যেন আপনার ছেলের হাতে রাখতে পারে। কি বলেন? আপনার ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, আপনার ছেলেকে আমেরিকা পাঠান, আপনার ছেলে দেশের রাষ্ট্রদূত হবে, আপনার ছেলে দেশের মন্ত্রী মিনিস্টার হবে, আপনার ছেলে বৈজ্ঞানিক হবে, আপনার ছেলে উচ্চ শিক্ষিত হবে, আপনার ছেলে পিএইচডি হোল্ডার হবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু আপনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ সহি করে পড়তে পারবে, আপনার ছেলে কোরআন তেলাওয়াত সহি করে করতে পারবে। সামনে আসতেছে রমজান মাস, আপনি কবরে থাকবেন, আপনার ছেলে অন্তত দৈনিক এক পারা করে পড়ে, আপনার জন্য যাতে এক খতম কোরআন শরীফ পড়তে পারে, এই ছেলে থাকা দরকার আছে না? আছে না? আমি হাতে পায়ে ধরে আপনাদেরকে বলে যাচ্ছি, আমার মতো কাঠমোল্লা বানাবেন না, আমার মতো মৌলবি বানাবেন না, আমার মতো মোল্লা বানাবেন না, আপনার ছেলেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, তবে পাক নাপাকটা শিখাইয়া, উজু গোসলটা শিখাইয়া, ঈদের নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম এইটুক শিখাইয়া তারপরে পড়ায়। আজকে কলেজ ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষা লাভ করেছেন, বাবার লাশটাকে সামনে রেখে মসজিদের ইমাম দিয়ে জানাজা পড়াও, তুমি তার পাশে দাঁড়াইয়া দুবার মতো দাঁড়িয়ে থাকো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই কথা বলে তোমার বাবার মাগফিরাত তুমি কামনা করতে পারো না। তুমি কবরে লাশটা রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমার বাবার জন্য তুমি দোয়া করতে পারো না। তোমার মতো কুলাঙ্গার সন্তান পৃথিবীতে নাই। এই জন্য শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। ঠিক রাজি আছেন তো?
করছেন তো? রাগ করছেন তো? আমরা মুসলমান হয়ে থাকতে চাই। কেন? আল্লাহ পাক বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, মুসলমান না হলে কিন্তু মরবেন না। এটা কেন হয়েছে? শেখ হাসিনা হয়েছে, খালেদা জিয়াউর রহমান, কে বলছে? কে বলছে? যিনি সৃষ্টি করেছেন তিনি বলছেন, মুসলমান না হইয়া, মুসলমান না হইয়া মরো না। সুতরাং আমার একটি কথা, আমি মুসলমান হিসেবে এই দেশে বসবাস করতে চাই, আমার সন্তানের দেশে মুসলমান হিসেবে রেখে যেতে চাই। সবাই বলেন, সবাই বলেন, রাগ করেন নাই তো? রাগ করেন নাই তো? আল্লাহ আপনাদের এই mahfil কে কবুল করুন। আজকের mahfil আমাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আমাদের সকল মুর্দেগানকে মাফ করুন, রোগীদেরকে আল্লাহ সেবা করুন, হাজতমন্দের হাজত পুরা করুক, পেরেশান হালদের পেরেশানি দূর করুক, আমাদের দেশের প্রতি আল্লাহ রহমত নাজিল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বসেন, মোনাজাত হবে ভাই, সবাই একটু বসেন, মোনাজাত হবে, কেউ যায় না ভাই ইনশাআল্লাহ। আমাদের আজকের এই তাফসীরুল কোরআনুল mahfil এর সভাপতি হযরত মাওলানা আবু হানিফা সাহেব।